আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদের ঠিক আগের দিন স্বর্ণের যেই দামটি ছিল ঈদের দিন সে একই দাম বলবৎ রয়েছে। তো শুরু করার আগে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই। সবাইকে গোল্ড প্রাইসের পক্ষ থেকে ঈদ মোবারক। এই মুহূর্তে ঈদের ঠিক আগের দিন আরও এক ধাপ সমন্বয় করা হয়েছে স্বর্ণের দাম। গত মে মাসের একুশ তারিখে সর্বশেষ এক ধাপে বাইশ ক্যারেটের প্রতি ভরিতে প্রায় দুই হাজার আটশো টাকা বৃদ্ধির পর টানা কয়েকদিন ধরে কোনো পরিবর্তন ছিল না স্বর্ণের দামে, তবে আবারও বৃদ্ধি করা হয়েছে স্বর্ণের দাম। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেব আঠারো একুশ এবং বাইশ ক্যারেটে কত টাকা বেড়েছে এবং এক ভরির দাম কত রয়েছে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নেব আঠারো ক্যারেটের কী অবস্থা। এই মুহূর্তে আঠারো ক্যারেটের প্রতি ভরিতে এক হাজার নয়শত একাত্তর টাকা বৃদ্ধি করে নতুন দাম নির্ধারণ হয়েছে এক লক্ষ চল্লিশ হাজার নয়শত চুরানব্বই টাকা প্রতি ভরিতে, অর্থাৎ এক ভরি আঠারো ক্যারেট স্বর্ণের দাম। এখন দেখে নেব আমরা একুশ ক্যারেটের কী অবস্থা। এই মুহূর্তে একুশ ক্যারেটে বৃদ্ধি করা হয়েছে দুই হাজার দুইশত আটানব্বই টাকা এবং নতুন দাম হয়েছে প্রতি ভরিতে একুশ ক্যারেটের এক লক্ষ চৌষট্টি হাজার চারশত সাতানব্বই টাকা। এখন আমরা দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট বাইশ ক্যারেটের কী অবস্থা। তার আগে বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের Update প্রাইসটি জানিয়ে দেওয়া হয়। আপনি যদি জানতে চান কখন স্বর্ণের দাম কমে বা বাড়ে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আপনার কাছে সবার আগে আমাদের নোটিফিকেশান চলে যাবে। আরও একটু বলে রাখি যে এখন যে দামটা জানানো হচ্ছে এটা শুধু হলমার্ককৃত স্বর্ণের দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে আপনাকে আরও সরকার কর্তৃক পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং bajus করতেই ছয় পার্সেন্ট মজুরি দিতে হবে। তো বাইশ ক্যারেটের এই দফে দুই হাজার চারশত পনেরো টাকা বেড়েছে এবং নতুন দাম হয়েছে প্রতি ভরিতে এক লক্ষ বাহাত্তর হাজার তিনশত ছত্রিশ টাকা। একুশ তারিখের বিজ্ঞপ্তি অনুযায়ী পূর্বে বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম ছিল এক লক্ষ উনসত্তর হাজার নয়শত একুশ টাকা। এখন আমরা দেখে নেব সনাতন পদ্ধতি। সনাতন পদ্ধতিতে এই মুহূর্তে এক ভরি স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হচ্ছে এক লক্ষ ষোলো হাজার ছয়শত চল্লিশ টাকা। এই ছিল এখন পর্যন্ত পাওয়া আমাদের কাছে স্বর্ণের সর্বশেষ লেটেস্ট Update. ভিডিওটির মাধ্যমে আপনি উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং আপনি ভিডিওটি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন সেটা